হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে বলেছিলাম আপনাদের মাঝে আমি এমন একটি অ্যাপ্লিকেশন শেয়ার করব যেখান থেকে আপনারা প্রত্যেক মাসের এক তারিখে প্রত্যেক মাসের এক তারিখে এক সেকেন্ডও লেট হবে না, এক তারিখে আপনারা সাথে সাথে এই কয়েনটা পেয়ে যাবেন এই অ্যাপ্লিকেশন থেকে আর্নিং করে। এবং এখান থেকে আপনারা সাথে সাথে প্রত্যেক মাসের এক তারিখে সেই পেমেন্টটা আপনি হাতে নিতে পারবেন। অর্থাৎ আপনি যা এখান থেকে কয়েনগুলো আর্ন করবেন সবগুলো আপনি কিন্তু সাথে সাথে প্রত্যেক মাসের এক তারিখের পরে পকেটে সরাসরি নিতে পারবেন। তো এইখানে কোনো ধরনের প্রবলেম নাই, আপনারা এটা কোনো বাধা ফেস করতে হবে না। আপনি এক তারিখ প্রত্যেক মাসের পেমেন্টটা হাতে নিতে পারবেন এবং আপনি যদি চান যে এখানে জমায় রাখবেন এবং পরবর্তীতে কয়েনটার যখন দাম যখন বাড়বে এবং আপনি তখন সেখান থেকে সেল দিবেন, তো সেটা আপনার ইচ্ছা। এটা কিন্তু বর্তমানে পাঁচ ছয় সাত এরকম এইরকম পাঁচ ছয় সাত টাকা মতো করে প্রত্যেকটা কয়েনের ভ্যালু বাংলাদেশি টাকায় আর কি। তো আপনারা এখান থেকে মাইনিং করে চব্বিশ ঘন্টায় মাত্র এক সেকেন্ডের কাজও না ভাই, এইখানে একদম সিম্পল কাজ, এক সেকেন্ডে একটা ক্লিক দেওয়া চব্বিশ ঘন্টায়। তো এইটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি অ্যাকাউন্টটা কীভাবে ক্রিয়েট করবেন এবং এখান থেকে আপনারা কীভাবে ভালো পরিমাণে একটু আর্নিং করবেন। তো আমি আশা করি এখান থেকে আপনি পাঁচশো হাজার দুই এক হাজার আপনি এক সেকেন্ডে একটা ক্লিক দিয়ে এক থেকে দুই হাজার বা দুই হাজার বা পাঁচশো টাকা আপনি এখান থেকে খুব সহজে ইজিলি প্রফিট করতে পারবেন। এবং সাথে সাথে আপনি চাইলে আপনি প্রত্যেক মাসের এক তারিখে আমার কাছে এটা সেল দিতে পারবেন। তো আপনার কোথাও যেতে হবে না। যদি মনে করেন যে ভাই আমি এটা সেল দেবো কীভাবে, তো এটা নিয়ে কোনো টেনশন করতে হবে না। আপনি চাইলে সরাসরি প্রত্যেক মাসের এক তারিখের পরে যে কয়েনটা আপনি পাবেন এটা আপনি আমার কাছে সেল দিতে পারবেন। তো আমি আপনার কয়েনটা নিয়ে আপনাকে বিকাশ অথবা নগদে টাকাটা দিয়ে দেবো। তো বন্ধুরা, এখন কথা হচ্ছে আপনারা এখানে কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং কী কী কন্ডিশন আছে সব কিছু বলে দিচ্ছি। তো আপনারা প্রথমে প্লে স্টোরে আসবেন, প্লে স্টোরে এসে এথেনি লেগে সার্চ করবেন এবং আপনারা এটা ইনস্টল করে নেবেন। আমি এটা কিন্তু অলরেডি কাজ শুরু করছি বেশ কয়েকদিন হইলে, আপনারা এটা কিন্তু কাজ করতে পারেন, সমস্যা নেই। এটা প্লে স্টোর থেকে প্রথমে সার্চ করে ইনস্টল করে নেবেন, দেন ওপেনে ক্লিক দেবেন। আমি ক্লিক দিচ্ছি, দেখাই দিচ্ছি আমি প্রথম থেকে আপনাদেরকে। আমি কিন্তু অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিয়েছি এবং অনেক আগে থেকেই কাজ করতেছি এবং ব্যস্ততা থাকার কারণে আপনাদেরকে আমি ভিডিওটা করে দিতে পারি নাই। তো এখন কিন্তু আমি একটু ভিডিওটা করে দিচ্ছি। বন্ধুরা, আমি আপনাদের জন্য কিছু স্ক্রিনশট নিয়েছি। তো আপনারা এখানে ক্লিক দেবেন। আপনারা ধরেন যে অ্যাপটা ওপেন করার পরে আপনারা এখানে ক্লিক দেবেন, দেন তারপরে আপনারা কন্টিনিউ ক্লিক দেওয়ার পরে দেন দেন এগেইন কন্টিনিউতে ক্লিক দিবেন, দেন তারপরে আপনি I agree ATM কন্ডিশনে ক্লিক দেবেন, দেন তারপরে আপনার হচ্ছে I এগ্রিতে ক্লিক দেওয়ার পরে গেট স্টার্টে ক্লিক দেবেন, গেট স্টার্ট অপশন থাকবে। দেন তারপরে বন্ধুরা আপনারা এখানে তিনটা অপশন পাবেন। আপনি এখানে ইমেল এবং ডিরেক্টলি ইমেল অ্যাকাউন্ট এবং আপনার এখানে ফেসবুক অ্যাকাউন্টে তিনটা অপশন পাবেন। আর সবচেয়ে বেটার হচ্ছে আপনি এখানে ওপরে সাইন আপ উইথ ইমেলে ক্লিক দিবেন। আপনি সরাসরি ইমেল দিয়ে অ্যাকাউন্ট করা সবচেয়ে বেটার হবে আপনার জিমেল এটা। দেন এইখানে সাইন আপ উইথ ইমেল এটাতে ক্লিক দিবেন। দেন তারপরে তারপরে অপশনে তারপরে অপশনে আপনাকে যেটা দিতে হবে সেটা হচ্ছে, আমি স্ক্রিনশটে দেখাই দিচ্ছি আপনাদেরকে।
সরি, স্ক্রিনশট একটু খুঁজতে লেট হইলো, সরি। তো প্রথমে ফুল নাম দেবেন, আপনার নামটা দেবেন, দেন তারপরে এখানে ইমেল দেবেন। আমি দেখাই দিচ্ছি মার্ক করে করে দেখেন। প্রথমে আপনার এখানে নাম দেবেন, ফুল নাম, দেন তারপরে আপনার যে পার্সোনাল ইমেলটা, অবশ্যই পার্সোনাল ইমেল দেবেন, কেননা আলতু ফালতু ইমেল দেবেন না। সব সর্বদা সবসময় চেষ্টা করবেন আমি যেগুলো কাজ দেবো সেগুলোতে আপনার পার্সোনাল একদম ইমেল, যে ইমেল মানে জিমেল ইমেল একই হিসাব, আপনার যে জিমেলটা আছে সেই জিমেলটা আপনি হচ্ছে পার্সোনাল মাস্ট বি দেবেন। দেন তারপরে এখানে বাংলাদেশ কান্ট্রিটা সিলেক্ট করবেন, এখানে ইউনাইটেড স্টেট আছে, এখানে বাংলাদেশটা সিলেক্ট করার পরে দেন তারপরে আপনার ফোন নাম্বারটা দেবেন, দেন তারপরে এখানে আপনার পাসওয়ার্ড দেবেন, রি পাসওয়ার্ড এগেন এই যে সেই পাসওয়ার্ডটা দেবেন। আপনার এখানে একটা স্ট্রং একটা পাসওয়ার্ড দেবেন, দেন তারপরে আপনার এই স্ট্রং পাসওয়ার্ড অবশ্যই আপনার ধরেন যে একটা নামের সাথে আপনার অ্যাড্রেস অথবা ডট এই টাইপের আর আট থেকে দশটা আপনি ওয়ার্ড দেওয়ার পরে সংখ্যা দেবেন কিছুটা, এক কথায় আপনার স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। দেন তারপরে রিটাইপ রি এন্টার পাসওয়ার্ড, এখানে সেম পাসওয়ার্ড দিয়ে দেবেন, দেন তারপরে সাইন আপে ক্লিক দেবেন। এবং একদম নিচে বন্ধুরা রেফারেল কোড নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, রেফারেল কোড। এই রেফারেল কোড আপনারা কোথায় পাবেন? আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আজকের ভিডিও লিঙ্ক নামে একটি লিঙ্ক থাকবে, দেন সেইখানে ক্লিক দিবেন, অথবা আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এই রেফার কোডটা দিয়ে দেবো, আপনি সেই রেফার কোডটা এখানে টাইপ করে দিয়ে দেবেন, দেন সাইন আপে ক্লিক দেবেন। আর বন্ধুরা অথবা আজকের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে টুডে অফার লিঙ্ক অথবা আজকের অফার লিঙ্ক নামে একটি লিঙ্ক দেওয়া থাকবে, দেন সেইখান থেকে আপনারা সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাক্টিভ থাকবেন এবং সেখানে পোস্টটা পাবেন এবং আপনারা অবশ্যই রেফারেল কোডটা ইউজ করবেন এবং সাইন আপে ক্লিক দিবেন। দেন আপনার মেইলে একটি মেইলে একটি কোড যাবে, যেই মেইলটা আপনি ইমেলটা যে জিমেলটা দিয়েছেন সেই জিমেলে একটা কোড যাবে, জিমেলে কোডটা তুলে আপনারা অবশ্যই এখানে কোডটা তুলে দেবেন, আপনারা এইখানে কোডটা তুলে দেবেন, দেন এখানে একটা কোডটা তুলে দেবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। দেন তারপরে আপনার কাজ হচ্ছে মাইনিং করা, চব্বিশ ঘন্টা একবার দেখাই দিচ্ছি কীভাবে সেটা করবেন আপনি। আর বন্ধুরা তারা কিন্তু লায়ন কয়েনের airdrop নিয়ে আসছে, এখান থেকে তারা লায়ন কয়েন আপনাকে দেবে মাইনিং করার বিনিময়ে ফ্রিতে, একদম প্রত্যেক মাসের এক তারিখে আপনাকে লায়ন কয়েন দেবে এবং সেই সেই কয়েনটা আপনি সরাসরি আপনার ট্রাস্ট ওয়ালেটে অথবা মেটামাস্কে কানেক্ট করে আপনি কিন্তু উইথড্র করে নিতে পারবেন, এটা কিন্তু লিস্টে হলে সেল দিতে পারবেন। তো এটা একটা এক্সট্রা বেনিফিট যেটাকে বলে, এটা একটা এক্সট্রা বোনাস আপনার। তো এটা হিসাব পরে এটা আপনার হচ্ছে অটোমেটিক আপনার মাইনিং করার কারণে এই লায়ন কয়েনটা আর্ন হবে। এটা প্রত্যেক মাসের এক তারিখে দেবে, দেখাই দিচ্ছি। আমি আমি কিন্তু অলরেডি পেয়ে গেছি প্রত্যেক মাসে। দেন আমি সেটা দেখাই দিচ্ছি, দেখেন আমি যদি ওয়ালেটে যাই দেন একটু নিচের দিকে দেখতে পাবেন আপনার আমার এখানে দেখেন লায়ন কয়েন দিয়েছে অনেকগুলো, মানে এটা হচ্ছে আপনাকে এই জেম কয়েনের উপরে ভিত্তি করে দেবে। দেন আপনার এখানে আপাতত কিছু বুঝতে হবে না, টেনশন করতে হবে না, আমি আপডেট নিয়ম বই দিয়ে দেবো, সমস্যা নেই। টেলিগ্রাম চ্যানেলে অ্যাক্টিভ থাকবেন অবশ্যই। আর এখন কাজ হচ্ছে আপনার, আপনি দেখেন যে এইখানে একটা ক্লিক দিবেন, আপনার এইখানে রিসিভ অপশনটা ক্লিক দিবেন প্রত্যেক চব্বিশ ঘন্টা পর পর একবার। আমি ক্লিক দিচ্ছি, দেখেন আমার এখানে জিএম রিসিভ হচ্ছে চারশো পঁচানব্বইটা।
দেন মাঝখানের এই অপশনে একটা ক্লিক দিবেন, মাঝখানে এই অপশনে একটা ক্লিক দিবেন। দেন এখানে একটা ক্লিক দেওয়ার পরে দেখেন যে স্টার্ট মাইনিং, আপনারা এটা চব্বিশ ঘন্টা একবার করে নেবেন। দেন দেখেন যে আমার প্রত্যেক হর্সে প্রত্যেক ঘন্টায় এক পয়েন্ট আশি টাকা করে কয়েন হচ্ছে। এটা বোস্ট করলে আরও হবে, বোস্ট সিস্টেমটা আমি দেখাই দেবো পরবর্তীতে, নেক্সট টাইমে দেখাই দেবো। বোস্ট করলে আপনাদের কয়েনগুলো আরও বাড়বে, অটোমেটিক বাড়বে। বোস্ট করার জন্য অবশ্যই আপনাদের এই এথিনি কয়েনটা লাগবে। আর আপনি যেটা সেল করতে পারবেন সেটা হচ্ছে আপনি এথিনি কয়েনটা সেল করতে পারবেন, জেম কয়েনটাও সেল করতে পারবেন। তো জেম কয়েনটা বর্তমানে প্রত্যেক হাজার মনে হয় বিশ টাকা মতো আছে আর এই আর কি। এটা কিন্তু দাম কম বেশি হয়, কখনো তিরিশ টাকাও সেল হয়, কখনো পনেরো টাকাও হবে, কখনো পঞ্চাশ টাকাও হবে। এটা কিন্তু আপ ডাউন করে, এটা কোনো মানে আপনার এক কথায় যখন মার্কেট আপ ডাউনের উপর ডিপেন্ড করে। তো এটা নিয়ে কোনো টেনশন করতে হবে না, আমি মার্কেট প্রাইস সবসময় বলে দেবো আপনাদেরকে, আপনাদের যাদের সেল করে ইচ্ছে থাকবে। আপাতত আপনাদের কাজ করা শুরু করেন আগে। আর এই এথিনি কয়েনটা বর্তমানে সেল হচ্ছে আপনার হচ্ছে পাঁচ থেকে ছয় সাত টাকা এরকম আর কি সেল হচ্ছে। তো এটা কিন্তু আনলিস্টেড আনঅফিসিয়ালভাবে সেল হচ্ছে, মানে আপনার আমার মতো ইউজাররা এটা হোল্ড করার জন্য কিনে রাখতেছে। আশা করি বুঝতে পারছেন, এটা কিন্তু অফিসিয়ালভাবে লিস্ট হয় নাই, শুধুমাত্র ইউজাররা এটা হোল্ড করে রাখতেছে। ধরুন যে আপনি হয়তো বা কিনে রাখতেছেন ভবিষ্যতের জন্য, দেন আমি হয়তো বা কিনে রাখতেছি, এই হিসাবে এটা বর্তমানে ধরেন যে পি টু পির মাধ্যমে সেল হচ্ছে, কিন্তু এটা কোনো মার্কেট বা এক্সচেঞ্জারে লিস্টেড হয় নাই। তো আশা করি লিস্টেড হলে ভালো একটা প্রফিট হবে ইনশাল্লাহ। তো বর্তমানে এখনই আপনার ধরেন যে পাঁচ থেকে ষাট টাকা করে একটা কয়েনের ভ্যালু হচ্ছে আর কি, সেল হচ্ছে আনঅফিসিয়ালভাবে। তো আপাতত আপনাদের কাজ হচ্ছে আপনারা প্রথমে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আপনারা চব্বিশ ঘন্টা পর পর ধরেন যে এই রিসিভ অপশনে ক্লিক দিবেন। আপনারা রিসিভ অপশনে ক্লিক দিয়ে আপনারা প্রত্যেক চব্বিশ ঘন্টা পর পর এই জেমটা রিসিভ করে নেবেন। দেন আপনার হচ্ছে দেন মাঝখানে ক্লিক দিবেন, দেওয়ার পরে মাইনিংয়ে ক্লাইমে ক্লিক দিবেন। দেন আপনারা যে কয়েনটা দিবে জেম কয়েন, আপনি প্রত্যেকদিন যে জেম কয়েনটা আর্ন করবেন, আপনি এই জেম কয়েনটা আর্ন করবেন প্রত্যেক দিন, মানে প্রত্যেক দিন আমার ধরেন যে এই প্রত্যেক দিন এটা জেম কয়েন যেটা আপনি ক্লাইম করে নিচ্ছেন, সেই জেম কয়েনের পরিবর্তে আপনাকে দেবে এথিনি কয়েন। এই এথিনি কয়েনটা আপনি সেল করতে পারবেন, চাইলে জেম কয়েনটাও আমার কাছে সেল করতে পারবেন, অথবা এথিনি কয়েনটাও সেল করতে পারবেন। এটা কিন্তু আনঅফিসিয়াল হবে। আর যখন মার্কেট লিস্ট হবে তখন আরও বেশি পরিমাণে আশা করি আশা করি এটা অনেক পরিমাণে সেল করা যাবে, মানে অনেক দামে সেল করা যাবে। আর এইখানে একটা জিনিস দেখাই দিচ্ছি আমি আপনাদেরকে, সেটা হচ্ছে দেখেন এখানে একটা জিনিস দেখাই দিচ্ছি, সেটা হচ্ছে দেখেন এখানে টাইম কাউন্ট হচ্ছে। আমি যেটা বলছি যে প্রত্যেক মাসের এক তারিখে আপনারা পেমেন্ট হাতে নিতে পারবেন, সরাসরি পকেটে নিতে পারবেন সেল করে মন চাইলে, অথবা আপনি যদি চান যে আমি এখন সেল করবো না, দেন আমি আরও জমায় রাখবো, এবং মার্কেট লিস্টে হলে সেল করবেন, মাস্টার এক্সচেঞ্জের লিস্টে হলে সেল করবেন, তখনও পারবেন, সমস্যা নেই। আপনি এটা করতে থাকেন, অনেক ভালো একটা অফার এটা বলতে গেলে একদম ফ্রিতে, এক এক মিনিটের কাজ, প্রত্যেক দিন সময় লাগবে না আপনার। এখানে দেখেন যে কাউন্ট হচ্ছে নয় দিন দশ আওয়ার্স পঁচপান্ন মিনিট, এটা কিন্তু দেখাচ্ছে। দেখেন যে এটা হচ্ছে আপনার এই আমি যেটা বলছি, দেখেন যে আজকে তারিখ হচ্ছে আপনার কয় তারিখ, আজকে বাইশ তারিখ, ধরেন যে এই মাসের আর নয় দিন আসছে, দেন নয় দিন পরে আমার হচ্ছে এক তারিখে এটা অটোমেটিক ডিস্ট্রিবিউশন করবে, এই জেম কয়েনের পরিবর্তে এথিনি কয়েন কনভার্ট করে দেবে।
তো বন্ধুরা, আপনারা এতক্ষণ কিন্তু সুবিধার কথাগুলো শুনলেন। আর একটা কথা হচ্ছে কষ্টের কাজ, সেটা হচ্ছে আপনাকে একদিনে এই কষ্টটা করতে হবে, তাছাড়া আর কোনো কষ্ট এখানে নেই, আপনাকে একবার এই কষ্টটা করতে হবে। আমি এখন kycটা করিনি, এটা হচ্ছে এটাই সমস্যা, একটা সমস্যা না, এটা সিম্পলি পাঁচ মিনিটের কাজও না। আপনি হচ্ছে এক সেকেন্ডে এক মিনিটে একটা ধরেন যে এনআইডি কারো, আপনার যদি এনআইডি না থাকে সেক্ষেত্রে স্মার্ট কার্ড এনআইডি লাগবে অবশ্যই। আপনার যদি এনআইডি না থাকে সেক্ষেত্রে আপনার আব্বু আম্মু বা ফ্যামিলি বড় ভাই ব্রাদার যারই থাকুক না কেন, আপনি এটা দিয়ে কিন্তু kyc করতে পারবেন। একদম সিম্পল, এই kyc ক্লিক দিবেন, দেন kyc ক্লিক দিলে অবশ্যই আপনার কিন্তু পাঁচটা এথেনি কয়েন ফ্রি লাগবে। দেন আপনার কাছে যদি এথেনি কয়েন নাই সেক্ষেত্রে আপনি ওয়েট করেন, আপাতত প্রথম মাসে কাজ করেন, দেন তারপরে আপনার কাছে এথেনি যখন জমা হবে অটোমেটিক, দেন তখন আপনি kyc করতে পারবেন। দেন kyc সিস্টেম প্রয়োজন আমি চ্যানেলে টেলিগ্রাম চ্যানেলে বলে দেবো অথবা দেখাই দেবো, এটা নিয়ে কোনো টেনশন নেই। আমি নিজেও kyc করিনি, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমিও kyc করবো। ধরেন যে kyc যে কোনো সময় আপনি করতে পারবেন। তো তার জন্য অবশ্যই আপনাকে পাঁচটা ফি লাগবে এথেনি, তার জন্য অবশ্যই আপনাকে প্রথম মাসে আগে আপাতত কাজ করে জমাই নেন কয়েনগুলো, মানে এথেনি কয়েনটা ফ্রি লাগবে সেক্ষেত্রে। তারপর আমি kyc সিস্টেম আপনাদেরকে বলে দিচ্ছি, যার কারণে আপনারা বুঝতে পারবেন। সিম্পলি আপনি kyc অপশনে ক্লিক দিবেন, দেন তারপর পাঁচটা এথেনি ফি নেবে। আমার কাছে যদি ফি থাকে থাকে অর্থাৎ আপনি এই কাজ করতে থাকেন, দেন তারপরে আপনার হচ্ছে এইখানে আপনার নাম এবং এনআইডির নাম এবং আপনার হচ্ছে কান্ট্রিটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে ফেস ভেরিফাই করতে বলবে, সিম্পলি ফেস ভেরিফাই করবেন, তাইলেই হয়ে যাবে। আমি প্রয়োজন আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলে দেখাই দেবো। দেন আপনারা অবশ্যই আমি ভিডিও করে টেলিগ্রাম চ্যানেলে শর্ট ভিডিও দিয়ে দেবো, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে অ্যাক্টিভ থাকবেন। তো আপাতত এ পর্যন্তই। আর আপনারা কয়েনগুলো আর্ন করে থাকতেন, আর্ন করে আর্ন করতে থাকেন এবং আপনারা চাইলে আমার কাছে যে কোনো সময় এই কয়েনটা সেল করতে পারবেন। দেন আপনারা চাইলে হোল্ড করতে পারেন, অথবা আপনাদের কাছে যখন বেশি কয়েন জমা হবে দেন তখন আপনি সেল করতে পারেন। তো আপাতত আপনারা এই সিম্পল কাজটা করে রাখেন। প্রত্যেক দিন মাত্র আপনার তিরিশ সেকেন্ডের সময় দিতে হবে না। অ্যাপটা ওপেন করবেন সিম্পলি, আপনার এই মাঝখানে ক্লাইম অপশনে ক্লিক দিবেন একবার, এবং ধরেন যে ক্লাইম করে নেবেন জেমিনি কয়েনটা, জিএম কয়েনটা, এবং আপনি এথেনিতে ক্লিক মানে সরি আপনার প্রথমে এটাতে ধরেন যে এই রিসিভ অপশনে ক্লিক দিবেন, তাহলে আপনার এটা কাজ শেষ। তাছাড়া এই অ্যাপসে আরও বুস্টের সিস্টেম আছে, আরও আর্ন করার অপশন আছে, আমি সেগুলো পরে দেখাই দেবো। অলরেডি ভিডিওটি লং হয়ে গেছে এবং অবশ্যই টেলিগ্রাম চ্যানেল অ্যাক্টিভ থাকবেন জানাই দেবো। তো বন্ধুরা নেক্সট আরও একটা অফার দেবো খুব তাড়াতাড়ি আজকের মধ্যেই ইনশাল্লাহ। সবাই পাশে থাকেন। সে পর্যন্ত সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাইকে ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।